আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ভাই, আমি আজকে নোহা স্কোয়ার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ, তেলের গাড়ি। গাড়িটি কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড গাড়ি না, তেলের স্কোয়ার নোহা। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই গাড়িটি হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের, আমাদের এক ভাইয়ার গাড়ি। ভাই গাড়িটি সেল করবে। চোদ্দোর স্কোয়ার, তেলের চালিত গাড়ি, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, কাগজপত্র full up to date, first party মালিক আমাদের ফরিদপুরে। গাড়িটি একদম fresh, all auto, all auto গাড়ি, হাই গ্রেডের গাড়ি। তো এই গাড়িটি যদি আবারও বলি, কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ফোন দিলে সরাসরি ভাইয়ের সঙ্গে আমি, আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন, যদি তার সঙ্গে কথা বলে গাড়ি নিতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নাই। তো এই গাড়িটি আমাদের যে ভাইয়ের গাড়ি, সে দাম চাচ্ছে বত্রিশ লাখ টাকা। বত্রিশ লাখ টাকা হলে সে বিক্রি করার চিন্তা ভাবনা করছে। তো গাড়িটি ভালো আছে। তো আবারও বলি, গাড়িটি আমার না, আমাদের এক বড় ভাইয়ের গাড়ি। ভাই গাড়িটি বিক্রি করতে চাচ্ছে, বত্রিশ লাখ টাকা দাম চাচ্ছে। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন আমার সাথে কথা বলতে পারবেন, বা সরাসরি তার সাথে কথা বলতে চাইলেও পারবেন। তো গাড়িটি যা আছে, গাড়ি যা আছে সব অরিজিনাল সেটআপে আছে, একদম অরিজিনাল সেটআপে আছে। তো দেখতে পাচ্ছেন দরজা অটো নিয়ে নিচ্ছে, আর সামনে হেডলাইট, গ্রিল বা ইঞ্জিনটাও ফ্রেশ। আর মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা, গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা গাড়ি, একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। সামনে পিছনে গ্লাস, সাইডে গ্লাস ট্লাস যা আছে সব অরিজিনাল। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। স্মার্ট কার্ড, ব্লু বুক আর ইঞ্জিনও ফ্রেশ, আর কাগজপত্র ফুল আপ টু ডেট আছে। দু হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। গ্রিলটা অনেক সুন্দর, আসলে স্কোয়ার গাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস লাগে ভাই দেখতে, আমার কাছে অনেক খুব ভালো লাগে। তো গাড়িটি চালাচ্ছি, আমরা একটু চালাই দেখাচ্ছি আপনাদের। চতুর্থ সাইডটি ফ্রেশ, একদম অরিজিনাল কালারের উপর আছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটি চালানো হচ্ছে। তো এই এই টাইপের গাড়ি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর এই স্কোয়ার নোয়া গাড়িটি যদি কোনো ভাই দেখতে চান তাহলে গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। আর টয়োটা স্কোয়ার চোদ্দোর তেলের গাড়ি, এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান গাড়ির দাম দিতে হবে, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। আর দাম ওডি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার কিলো মাইলেজ, দাম দিতে হবে মাত্র বত্রিশ লক্ষ টাকা, বত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আর সামনে পিছনে গ্লাস দেখতে পাচ্ছেন অরিজিনাল।
তো ভাই, আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গাড়ি ভালো, এক কথায় ভালো। আশা করি যদি কোনো ভাই নোয়া গাড়ি নিতে চাচ্ছেন, গাড়ি দেখলে পছন্দ হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।